আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমার কাছ থেকে অনেকেই Dahua ফুল কালার ক্যামেরা নিয়েছেন। অনেক সময় দেখা যায় এলইডি লাইটগুলো জ্বালিয়ে রাখলে ঘুমের ডিস্টার্ব হয়। আবার অনেক সময় দেখা যায় যখন মানুষ থাকে তখন মাত্র এলইডি লাইট জ্বলে, মানুষ চলে গেলে এলইডি লাইট অফ হয়ে যায়, তখন নাইট ভিশন সাদা কালো ক্যামেরা ভিউ হয়। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনারা এলইডি লাইট অফ করবেন, অথবা আপনি চাইলে সবসময় যাতে ফুল কালার হয় এটা কিভাবে সেটিং করবেন আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো।
প্রথমে রাইট বাটন ক্লিক করে পিটিজেড কন্ট্রোলে ক্লিক করবেন। তারপরে প্যাটার্ন লক অথবা ইউজার অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করবেন। আইআর প্লাস আইকনে ক্লিক করবেন। অ্যারো কি দিয়ে নিচের দিকে যাবেন। অয়েল মোড দেওয়া আছে। এখন যদি আপনি ক্যামেরার লেন্স চেপে ধরেন লাইট জ্বলে উঠবে। যদি অয়েল মোড সেটিং করে রাখেন তাহলে ফুল কালার আসবে দিনে এবং রাত্রে উভয় সময়। আপনি যদি আইআর মোড করে দেন তাহলে নাইট ভিশন হয়ে যাবে, রাত্রে সাদা কালো ভিডিও আসবে, দিনের বেলা কালার পাবেন। এলইডি লাইট দুটি আর জ্বলে থাকবে না, হালকা করে জ্বলবে। আবার যদি আইআর মোড চেঞ্জ করে স্মার্ট আইআর করে দেন তাহলে ক্যামেরার সামনে যখন লোক থাকবে তখন ক্যামেরার লাইট জ্বলবে, ফুল কালার আসবে। লোক চলে গেলে আবার নাইট ভিশন হয়ে যাবে, সাদা কালো ভিডিও হবে।
আশা করি আপনারা বুঝতে পারছেন আপনাদের ফুল কালার Dahua camera কীভাবে ফুল কালার সেটিং করবেন অথবা নাইট ভিশন সেটিং করবেন। আপনাদের যদি IT related অথবা সিসি ক্যামেরা রিলেটেড যদি কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আমরা খুবই কম প্রফিটে প্রোডাক্ট সেল করি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে 100% সার্ভিস পাবেন। Thank you for watching.